এদিকে হঠাৎ করে ডক্টর ইউনুসের ঘুম গুম হারাম করে দিল আওয়ামী লীগ ডক্টর ইউনুস সহ পাঁচশো জনের নামে মামলা করলো সজীবজ জয় কাপাকাপি শুরু সরকারের মধ্যে রাজনৈতিক খেলা কিন্তু জমে উঠেছে রাজনৈতিক খেলা এই মুহূর্তে জমে একেবারে ক্ষীর এখন তো পুরা ধামাকা অবস্থা বুঝছেন এখন তো পুরা ধামাকা অবস্থা এখন যে প্রশ্নগুলো আপনাদের মনের ভিতরে ঘুরপাক করছিল যে প্রশ্নগুলো শোনার জন্য যে প্রশ্নগুলো করার জন্য বাংলাদেশে হাজার হাজার সাংবাদিক দিনের পর দিন ওয়েট করছে যে অন্তত সেই হাজিনার মুখে শুনি অন্তত হাসিনা আপনার মুখে শুনি যে কি অ্যান্সারটা দেশকে দেয় তো সেই প্রশ্নের উত্তরগুলি সে শেখ হাসিনা দিয়েছে মাত্র দশ বারো ঘন্টা আগে কারণ ইউনুস সরকার টের পেয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর যে উদ্যোগ তা ঠেকানো না গেলে শেখ হাসিনাকে ঠেকানো মুশকিল শেখ হাসিনা বলে দিয়েছেন অবশ্য আওয়ামী লীগকে কিছুতেই ঠেকানো যাবে না আওয়ামী লীগ ফিরবে বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে শেখ হাসিনার রাজনৈতিক কৌশল কি প্রথমত নির্বাচন বয়কট কার্ড এটি এক ধরনের রাজনৈতিক পুনর্গঠনের প্রতিষ্ঠা অনেকদিন পর এসে বিএনপি হতাশ বিএনপি ভাবছে এই অন্তর্বর্তী সরকার এবং ঐক্যমত কমিশন বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দলের সাথে তামাশা করেছে প্রতারণা করেছে এই সংস্কার প্রক্রিয়া এবং বিচার প্রক্রিয়া যদি উনি বুঝিয়ে না দিতে পারেন তাহলে আসিফজ প্ল্যান বিচারের দাঁড় করাতে হবে আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অর্ডার প্রধান ভিডিওতে আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসছে নতুন একটা ভিডিও নীতিমতো আপনার সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারবাহিকতা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও যেগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করি যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি দর্শক আর বেশি কথা আমরা মূল আলোচনা চলে যাচ্ছি তার একটি অনুরোধ জানাতে চাই যারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসগত যারা সাবস্ক্রাইব করে তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে বলবা হয়ে যাবে ইনশাআল্লাহ দর্শক আর বেশি কথা না আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো শেখ হাসিনা ইন্ডিপেন্ডেন্ট এবং রয়টার্স দুই সাক্ষাৎকারই পরিষ্কারভাবে বলেছেন যে আওয়ামী লীগ ভবিষ্যতে রাজনীতিতে ফিরবে রয়টার্স কে তিনি উল্লেখ করে বলেছেন যে আওয়ামী লীগ শুধু রাজনীতিতে ফিরবে তাই নয় আওয়ামী লীগকে তিনি দেখেন ভবিষ্যৎ বাংলাদেশে সরকারি দল अथवा বিরোধী দল হিসেবে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে তার মানে শেখ হাসিনা অত্যন্ত আত্মবিশ্বাসী যে আগামী নির্বাচনটা আওয়ামী লীগকে ছাড়া হতে পারছে না আওয়ামী লীগকে ছাড়া হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না আর আওয়ামী লীগ সহ যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ সরকারি দল বা বিরোধী দল হিসেবে ভবিষ্যৎ বাংলাদেশে ফিরছে শেখ হাসিনা আওয়ামী লীগকে অগ্রহণযোগ্য নির্যাতক অত্যাচারী শাসক কিংবা এক রকমের বিচারের মুখোমুখি হতে যাওয়া যে এক ঘরে হয়ে যাওয়া একটা রাজনৈতিক দল বা রাজনৈতিক ব্যক্তি হিসেবে শেখ হাসিনা বা শেখ হাসিনার দল আওয়ামী লীগকে কিছুতেই পরিণত করতে পারে নাই ডক্টর ইউনুস ডক্টর ইউনুসের সরকার আরো বিব্রত ক্ষুব্ধ কারণ এর মানে দাঁড়াচ্ছে এতদিন যে শেখ হাসিনা সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেন নাই সেটাও আসলে শেখ হাসিনা নিজ ইচ্ছায় বা আহ নিজ সিদ্ধান্তেই দেন নাই তিনি যখন সাক্ষাৎকার দিতে চেয়েছেন তার মানে সংবাদ মাধ্যমের সঙ্গেও সাংবাদিকের সঙ্গেও দেখা করতে পারছেন তার দিল্লির বসে রয়টার্স ইঙ্গিত দিয়েছে। তিনি দিল্লির ঐতিহাসিক লোধি গার্ডেন এলাকায় থাকেন কারণ রয়টার্স তার যে প্রতিবেদন সেখানে এটাও লিখছে যে সেই লোধি গার্ডেন এলাকায় রয়টার্স এর কোন একজন প্রতিবেদক তাকে নিরাপত্তা রক্ষীদের সহ একরকমের হাঁটতে বেরোতে দেখেছে ইউনুস সরকার আরো বিব্রত এবং বিরক্ত এ কারণে যে শেখ হাসিনা এমন একটা পরিস্থিতিতে যখন আহ আওয়ামী লীগের নেতা কর্মীদের আরো বেশি গ্রেফতারের নির্দেশনা দেওয়া হয়েছে এবং কেন ঝটিকা মিছিল থামানো যাচ্ছে না তা নিয়ে সহ বাহিনী ব্যাপক চাপে স্বরাষ্ট্র উপদেষ্টা ডক্টর ইউনুস থেকে শুরু করে সরকারের ব্যক্তিরা সেগুলো নিয়ে কোনো রাখঢাক করছেন না এবং আওয়ামী লীগের রাজনীতিকে কি করে একেবারে নিষিদ্ধ করেও যে রাজনীতি থামানো যাচ্ছে না যাদের যেই দলের মিছিল থামানো যাচ্ছে না সেই দলটিকে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে বাংলাদেশে তা নিয়ে যখন সরকার ব্যতীত ব্যস্ত তখন শেখ হাসিনা রীতিমতো সাক্ষাৎকার দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বলছেন যে তার দলের অংশগ্রহণ ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না কারণ তার দল অংশ না নিলে যে সরকার সেই নির্বাচনের ফলে গঠিত হবে সেই সরকার কোনো বৈধতা পাবে না এবং তিনি বলছেন তার দলের যে লাখ লাখ কোটি কোটি সমর্থক আছেন তারা কিছুতেই এই নির্বাচনে ভোট দিতে যাবেন না শেখ হাসিনা ইন্ডিপেন্ডেন্ট এবং রয়টার্স দুই সাক্ষাৎকারে পরিষ্কার ভাবে বলেছেন যে আওয়ামী লীগ ভবিষ্যতের রাজনীতিতে ফিরবে রয়টার্সকে তিনি উল্লেখ করে বলেছেন যে আওয়ামী লীগ শুধু রাজনীতিতে ফিরবে তাই নয় আওয়ামী লীগকে তিনি দেখেন ভবিষ্যৎ বাংলাদেশে সরকারি দল অথবা বিরোধী দল হিসেবে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে তার মানে শেখ হাসিনা অত্যন্ত আত্মবিশ্বাসী যে আগামী নির্বাচনটা আওয়ামী লীগকে ছাড়া হতে আওয়ামী লীগকে ছাড়া হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না আর আওয়ামী লীগ সহ যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ সরকারি দল বা বিরোধী দল হিসেবে ভবিষ্যৎ বাংলাদেশে ফিরছে এমন আত্মবিশ্বাস স্বভাবতই ইউনুস সরকারকে এই সময়ে বিশেষভাবে ক্ষুব্ধ করেছে চমকে দিয়েছে আরো উদ্বিগ্ন করেছে কারণ ইউনুস সরকারের নিজের ভেতরে নির্বাচনটা তারা শেষ পর্যন্ত করতে পারবেন কিনা এ নিয়ে একটা ভয় ছড়ানোর বিষয় কাজ করছে মানে আমি যেমন অনেক ক্ষেত্রে বিশ্বাসই করি না যে ইউনুস সরকার নির্বাচন আয়োজনে সত্যি সত্যি আগ্রহী বা নির্বাচন আয়োজনের বিষয়টিকে তাদের মূল লক্ষ্য হিসেবে আদৌ ভাবছে মানে ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন দেবে এই ইউনুস সরকার কিন্তু ইউনুস সরকার দেখেন উল্টো দিকে ভয় দেখাচ্ছেন ডক্টর ইউনুস উপদেষ্টা পরিষদের একটা যে বিশেষ সভা করেছেন বুধবারও সেখানেও তিনি বলেছেন যে নানা শক্তি নাকি এই নির্বাচন ঠেকাতে কাজ করতে পারে এবং নির্বাচন বানচালের যে কোনো ষড়যন্ত্র মোকাবিলা করতে হবে এবং তিনি বলেছেন ছোট কোনো শক্তি নয় বড় বড় শক্তি নাকি নির্বাচন ঠেকাতে কাজ করতে পারে মানে আমার মনে প্রশ্ন জেগেছে ছোট শক্তি কি ভারত বড় শক্তি কি তাহলে আমেরিকা মানে শুধু ভারতই তার মানে ইউনুস সরকারের নির্বাচন বানচাল করতে চাইছে না আরো বড় বড় টি আমেরিকা এখন নির্বাচন কাচাল করতে চাইছে প্রেস সচিব শফিকুল আলম এই খবর জানাতে সংবাদ মাধ্যমের সামনে এসে বলেছেন যে শেখ হাসিনা সাক্ষাৎকার প্রচারের সময় যাতে তার বিরুদ্ধে যেসব অভিযোগ এসেছে সে সব অভিযোগের কনটেক্সট মানে খুনের কনটেক্সট যাতে ভুলে না যান কিন্তু প্রেস সচিব শফিকুল আলম নিশ্চয়ই এটাও ভুলে গেছেন যে শেখ হাসিনা সাক্ষাৎকারগুলো কোনো স্থানীয় সংবাদ মাধ্যমে বা কোনো বাংলাদেশী বংশোদ্ভূত বা বাংলাদেশের কোনো সাংবাদিকের মাধ্যমে প্রচারিত হচ্ছে না বাংলাদেশের কোনো সংবাদমাধ্যম এমন সাহস করছে না আন্তর্জাতিক শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো কৌতূহলী আগ্রহী এবং তারা প্রস্তুত শেখ হাসিনার সাক্ষাৎকার গ্রহণে এবং শেখ হাসিনা এই সাক্ষাৎকার দেওয়ার পরে এটা একেবারে নিশ্চিত যে শেখ হাসিনা এটা সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি চুপ থাকবেন না এবং তিনি তার যে অবস্থান সেটা বারবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আন্তর্জাতিক পরিসরে পরিষ্কার করবেন তিনি পরিষ্কার করে বলেছেন একদিকে যেমন যত প্রাণহানির ঘটনা ঘটেছে প্রত্যেকটি প্রাণহানির জন্য তিনি শোকাহত মর্মাহত তেমনি কোনোভাবেই তিনি এই প্রাণহানির জন্য তার ব্যক্তিগত দায় স্বীকার করতে প্রস্তুত নন কারণ তিনি কখনোই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিক্ষোভকারীদের দিকে গুলি ছোড়ার নির্দেশ দেন নাই বা কোন রকম বল প্রয়োগের নির্দেশ তার দিক থেকে আসে নাই শেখ হাসিনা পরিষ্কার ভাবে তার যে বিচারের প্রক্রিয়া চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেটাকে ক্যাঙ্গারু কোর্ট হিসেবে অভিহিত করেছেন সেটাকে একটা রাজনৈতিক প্রণোদিত নাট্যমঞ্চ হিসেবে অভিহিত করেছেন এবং তিনি বলেছেন তাকে সেখানে ফাঁসি দেওয়া হলো কি হলো না তা নিয়ে তিনি বিস্মিত বা ভীত কোনোটি নন শেখ হাসিনা বরং আন্তর্জাতিক পরিসরে বিশ্বকে প্রশ্ন করেছেন বিশ্ব সম্প্রদায়কে প্রশ্ন করেছেন যে একটা ভয়াবহ সহিংস বিক্ষোভ চলাকালে তার উপর যে সাংবিধানিক দায়িত্ব ছিল দেশের শান্তি মানুষের জানমালের নিরাপত্তা দেওয়ার সেটা রক্ষা করতে গিয়ে গুট ফেইতে সরল বিশ্বাসে তিনি বা তার সরকার যে ভূমিকা রেখেছেন তার জন্য গণতান্ত্রিকভাবে নির্বাচিত তার সরকারকে বা তাকে কি বিচারের মুখোমুখি করা যায় এই প্রশ্নগুলো তিনি তুলেছেন এবং মনে রাখবেন ইউনস সরকার বিশেষভাবে ভাবে ব্যস্ত হয়ে পড়েছে শেখ হাসিনা আর এই সব প্রশ্নতোলায় এবং শেখ হাসিনা কেন ক্ষমা চান নাই ক্ষমা চান নাই এই নিয়ে যে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো এই সাক্ষাৎকারগুলো থেকে নিয়ে সেই শিরোনাম করতে ব্যস্ত হয়ে পড়েছে তার একটা বড় কারণ হচ্ছে এই যে শেখ হাসিনার তরফে আওয়ামী লীগের তরফে আন্তর্জাতিক পরিসরেও বিভিন্ন জায়গায় পাল্টা অভিযোগ এনে বলা হচ্ছে যে যে পরিমাণ নির্বিচার মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে 2024 এর আগস্টের পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি তা নিয়ে যাতে ইউনুস সরকারকে প্রশ্নের মুখোমুখি করা হয় এবং হিউম্যান রাইটস ওয়াচ কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট সহ বিশ্বের শীর্ষস্থানীয় মানবাধিকার সংস্থাগুলো যে ইউনুস সরকারকে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে নির্বিচার গ্রেফতার তাদেরকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে না দেওয়ার অভিযোগে অভিযুক্ত করেছে ইউনুস সরকারকে এবং তারা জাতিসংঘ মানবাধিকার কমিশনকে ইউনুস সরকারের প্রতি নজর দিতে বলেছে এ ধরনের ঢালা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঠেকানোর জন্যে এই অবস্থায় এমন পরিস্থিতিতে শেখ হাসিনার এই আন্যাপোলজেটিক মানে তিনি ব্যক্তিগত দায় তার বিরুদ্ধে প্রমাণ করা যাবে না এবং একটা সহিংস বিদ্রোহ দমনে তার পদক্ষেপকে বিচারের মুখোমুখি করা যাবে না এই যুক্তিগুলো যখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তুলে ধরছেন তখন একেবারে ক্ষুব্ধ বিব্রত ব্যস্ত হয়ে পড়েছে ইউনুস সরকার কারণ ইউনুস সরকার যে একদিকে যেমন বাংলাদেশের সংবাদ মাধ্যমকে কিংবা বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমকেও হয়তো ধমকে কিংবা প্রযুক্তিক সুযোগ সুবিধা ব্যবহার করে ইউনুস সরকার দমিয়ে রাখতে পারেন কিন্তু আন্তর্জাতিক পরিসরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শেখ হাসিনার প্রতি আগ্রহ নষ্ট না করা গেলে বা শেখ হাসিনার প্রতি কৌতূহল আগ্রহ এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা জানতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর যে উদ্যোগ তা ঠেকানো না গেলে শেখ শেখ হাসিনাকে মুশকিল হাসিনা বলে দিয়েছেন অবশ্য আওয়ামী লীগকে কিছুতেই ঠেকানো যাবে না আওয়ামী লীগ ফিরবে বাংলাদেশের রাজনীতিতে এবং বাংলাদেশের সংবাদ মাধ্যম বলছে বটে যে আপা আর ফিরবেন না আমার দেশ এমন শিরোনাম করেছে রয়টার্স থেকে শেখ হাসিনা সাক্ষাৎকারে সুনির্দিষ্ট ভাবে বলেছেন শেখ হাসিনা ফিরবেন বাংলাদেশে তার দল সহ একটা অংশগ্রহণমূলক নির্বাচন পর যে নির্বাচিত সরকার সরকার আসবে সেই যখন সাংবিধানিক শাসন আবারও প্রতিষ্ঠা করবে এবং বাংলাদেশে আইনের শাসন আবার পুনঃ প্রতিষ্ঠিত হবে তখন শেখ হাসিনা ফিরবেন শেখ হাসিনা আত্মবিশ্বাসী তার দলকে সহই নির্বাচন হবে এবং সেই নির্বাচনের পর আওয়ামী লীগ সরকার অথবা বিরোধী দলে সংসদে বসবে রাজনৈতিক খেলা কিন্তু জমে উঠেছে রাজনৈতিক খেলা এই মুহূর্তে জমে একেবারে ক্ষীর তবে পরিস্থিতি কিন্তু মোটেও ভালো মনে হচ্ছে না পরিস্থিতি কিন্তু ব্যাপক গোলাটে হচ্ছে এবং সেই পরিস্থিতি সহিংসতায় রূপ নিতে পারে এই মুহূর্তে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি বিএনপির নেতারা হতাশা প্রকাশ করছে বিএনপি এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম এবং ঐক্যমত কমিশনের কার্যক্রম নিয়ে হতাশ হতাশা প্রকাশ করছে আমরা কিন্তু পূর্বের থেকেই বলার চেষ্টা করেছি নেতৃত্বে যে ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে এই ঐক্যমত কমিশন রাজনৈতিক অঙ্গনের জন্য একটি বড় অঘটনের কারণ হতে পারে অনেক অনেক পর আলোচনা সমালোচনার পর এখন এই মুহূর্তে শেষের দিকে এসে এই ঐক্যমত কমিশন নিয়ে বড় প্রশ্ন তুলেছে ঐক্যমত কমিশনের কার্যক্রম নিয়ে এবং অন্তর্বর্তী সরকারকে নিয়ে ব্যাপক হতাশা প্রকাশ করছে বিএনপি এখন বিএনপি বুঝতে পেরেছে ঐক্যমত কমিশন আদতে কোন ঐক্য থেকে যেগুলো নির্ধারণ করে রেখেছিল যেভাবে সংস্কার করার জন্য তারা মনস্থির করেছিল সেভাবেই তারা সংস্কার করবে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন করবে আর রাজনৈতিক দলগুলোর সাথে যে আলোচনা হয়েছে ঐক্যমত কমিশন যে বারংবার ডেকে তাদের সাথে আলোচনা করেছে এটি সাজানো নাটক আসলে তারা যেটি পূর্ব থেকে নির্ধারণ করেছে মেটিকুলার ডিজাইন যেভাবে সাজানো হয়েছে ঠিক সেভাবে এখন সেটি বাস্তবায়িত হচ্ছে অনেকদিন পর এসে বিএনপি হতাশ বিএনপি ভাবছে এই অন্তর্বর্তী সরকার এবং ঐক্যমত কমিশন বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দলের সাথে তামাশা করেছে প্রতারণা করেছে তবে বিএনপি যখন বুঝতে পেরেছে যখন প্রকাশ করেছে তখন কিন্তু সময় অনেক অতিবাহিত হয়েছে এখন কিন্তু লাস্ট স্টেজে আছে এখন বোঝেও তেমন কিছু করার নাই বলে অনেকে মনে করছে আজকে বিএনপির পক্ষ থেকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য তক্ষ রাজনীতিবিদ যিনি ঐক্যমত কমিশনের সাথে বারংবার আলোচনা করেছেন ঐক্যমত কমিশনের বৈঠকে অংশগ্রহণ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সেই সালাউদ্দিন আহমেদ আজ হতাশ তিনি হতাশা প্রকাশ করছেন সালাউদ্দিন আহমেদ কি আহমেদ বলছেন জাতীয় ঐক্যমত কমিশন ও অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক কর্মকাণ্ডে বিএনপি হতাশ এমন মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সালাউদ্দিন আহমেদ বলেন গত সতেরো অক্টোবর যে দলিল স্বাক্ষরিত হয়েছে তা জুলাই সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত সুপারিশের সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ নয় বলা হয়েছে আটচল্লিশটি দফা নিয়ে গণভোট হবে কিন্তু এ বিষয়ে বিএনপির সঙ্গে কোনো আলোচনা হয়নি এতদিন ধরে এত বৈঠক এত আলোচনা কেন হলো তা এখন প্রশ্নবিদ্ধ বলে মনে করেন তিনি এতদিন যে ঐক্যমত পরিষদ রাজনৈতিক দলগুলোকে নিয়ে নেতাদেরকে নিয়ে বসে বসে শীতাতপ তো নিয়ন্ত্রণ রুমে বসে বসে গল্প গুজব করেছে আলোচনা করেছে ঐক্যমত নিয়ে আলোচনা করেছে সংস্কার নিয়ে আলোচনা করেছে জুলাই ঘোষণাপত্র নিয়ে আলোচনা করেছে আদতে তারা কোনো কিছুই বাস্তবায়িত করছে না কোনো রাজনৈতিক দলের বিশেষ করে বিএনপির মতো রাজনৈতিক দলের উনশো তারা আত্মহা করছে না তারা তাদের মতোই কার্যক্রম চালাচ্ছে এখানে বড় হতাশ বিএনপি তিনি বলেন যেসব বিষয় ঐক্যমত হবে সেগুলো বাস্তবায়নের কোনো নিশ্চয়তা নেই জুলাই সনদের যে দলিল স্বাক্ষরিত হয়েছে তা এখন কার্যত অনুপস্থিত পরিবর্তে কমিশন ও কয়েকটি রাজনৈতিক দলের প্রস্তাবে সামনে এসেছে কমিশনের উদ্দেশ্য ছিল জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা করা কিন্তু তারা যে প্রস্তাব দিয়েছে তা বরং জাতিকে বিভক্ত ও অনৈক্যের দিকে ঠেলে দেবে তাদের উদ্দেশ্য কি এবং তারা কি অর্জন করতে চায় তা স্পষ্ট নয় বিএনপি উপলব্ধি করতে পেরেছে জাতির সাথে তামাশা করা হচ্ছে বিএনপির সাথে প্রতারণা করা হচ্ছে জুলাই সনদ যে সকল বিষয়ের উপর স্বাক্ষরিত হয়েছে সেগুলো সম্পূর্ণরূপে অনুপস্থিত এখন বিশেষ কয়েকটা রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করা হচ্ছে প্রতারিত হয়েছে বিএনপি বিএনপি যে প্রতারিত হবে এই ধরনের একটা ছেকা খাবে এটা কিন্তু আন্তর্জাতিক এবং বাংলাদেশের অনেক রাজনৈতিক বিশ্লেষক পূর্ব থেকেই ধারণা দিয়ে আসছিল সেটাই বাস্তবায়িত হয়েছে এই এক বছর ঐক্যমত পরিষদের বৈঠকের নামে প্রতারণা চলেছে নাটক চলেছে স্ক্রিপ্টেড আলোচনা চলেছে শুধুমাত্র জাতিকে বোকা বানানোর জন্য রাজনৈতিক দলগুলোকে বোকা বানানোর জন্য আদতে পূর্ব পরিকল্পিতভাবেই বর্তমান জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন করা হচ্ছে ঐক্যমত পরিষদ থেকে তারা তাদের মনের মতো করে আলী সেটি তারা বাস্তবায়ন করছে সেইভাবে তারা সংস্কার করছে সংস্কার করার প্রস্তাবনা হাজির করেছে বাংলাদেশে ছোট বড় সব মিলিয়ে সাতান্নটা রাজনৈতিক দল আছে নিবন্ধিত কিন্তু ঐক্যমত কমিশন কয়টা রাজনৈতিক দলের সাথে আলোচনা করেছে যে রাজনৈতিক দলটি এখন পর্যন্ত নিবন্ধিত না তাদেরকে পাইররিটি দেওয়া হয়েছে এনসিপিকে পাইররিটি দিয়ে বারবার ঐক্যমত কমিশনের বৈঠক হয়েছে আলোচনা হয়েছে অন্যদিকে যাদের মোটামুটি গ্রহণযোগ্যতা আছে জনগণের কাছে যাদের মোটামুটি গ্রহণযোগ্যতা আছে সেই সকল রাজনৈতিক দলকে উপেক্ষা করা হয়েছে সকল কিছুকে উপেক্ষা করে তারা তাদের নিজস্ব মতমত বাস্তবায়ন করছে মেটিকুলাস ডিজাইন অনুযায়ী জমে উঠেছে এখন দেখি উনি আসলে বাংলাদেশের মানুষের কতটুকু প্রয়োজনটা অনুপূরণ করে দিতে পারেন দুই নম্বর হলো বিচার প্রক্রিয়া তাকে বুঝিয়ে দিতে হবে এই সংস্কার প্রক্রিয়া এবং বিচার প্রক্রিয়া যদি উনি বুঝিয়ে না দিতে পারেন তাহলে আসিফ নজরুলের বাংলাদেশের কোন প্ল্যান নেই প্রথমত ডক্টর ইউ শহীদ যেতে হবে আর এগুলো প্রস্তুত করে দিতে হবে আসিফ নজরুল লিগালয়তে এবং আসিফ নজরুল স্যারকে আমরা যথেষ্ট সম্মান করি উনি বলেছিল যিনি লড়াই অভ্যুত্থান সবকিছুতে উনি ছিল কিন্তু ওনাকে সেই আইন মন্ত্রণালয়ে বসানো হয়েছে এই জনগণের এই কাজটা করে দেওয়ার জন্য ওনাকে এই কাজটা করে দিতে হবে বাকি যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন সেখানে যারা কোনো দলভিত্তিক দলীয় দাস হিসাবে যদি কাজ করে জনগণের এই সংস্কার প্রক্রিয়াটা থমকে দেওয়ার চেষ্টা চালান

thank you